দাদা তোমার কি হয়েছে? তুমি মন খারাপ করে এনে বসে রয়েছে কেন লাগে একলা একলা?
মন খারাপ না রে, চিন্তা করতেছি তোর দাদি থাকলে আজকে কতই না ভালো হইতো। তোর দাদি নেই আজকে কত বছর, একলা একলা আর ভাল লাগে না।
আচ্ছা দাদা, তুমি না প্রায় সময় গল্প করো বিবাহিত জীবন অনেক কষ্টের, আজকে আবার দাদির কথা মনে পড়লো, কারণ কি?
সেটা তুই বুঝবে না এখন, বিয়া কর তারপরে সবকিছু বুঝতে পারবি।
ও আচ্ছা, তাই বুঝি। আচ্ছা দাদা, তুমি আমারে বলো তো দিয়ে বিবাহিত জীবন কেমন লাগে?
মনে করস তোর একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আর বর্তমান তো হইলো অনলাইনের যুগ। তোর এই ফোনের মধ্যে ফেসবুক, ইউটিউব, গুগল আর তোর মন যা যখন চাইবো তাই তুই দেখতে পারবি। কিন্তু সব কিছু বাদ দিয়া তোরা যদি কেউ বলে তুমি অ্যান্ড্রয়েড ফোন চালাইতে পারবে ঠিক আছে, তুমি ফেসবুক, ইউটিউব, গুগল কোনো কিছু ইউজ করতে পারবে না, শুধু তোমার 3 মিনিটের একটা ভিডিও দেওয়া হইব প্রতিদিন 24 ঘন্টা, সপ্তাহ 7 দিন, মাসে 30 দিন, বছরে 12 মাস। এইভাবে যদি তোমারে বলে 25 বছর শুধু এই ভিডিওটাই দেখবা, এই ভিডিওতে যা বলে তাকে শুনতে পারবা, তার সাথে কোনো কথা বলতে পারবে না, উত্তর দিতে পারবা না। তারপরে তোমার যেরকম লাগবো বিয়েটা ঠিক এরকমই মজা।